আজকে এত এত খাবার কার জন্য রান্না করেছি, কে আসবে? চলুন ফুল ভিডিওটি দেখি। ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো আজকে কে আসতেছে আমার বাসায়। এই প্রথম আসতেছে আমাদের বাসায়। আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু মেহমান আসার জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে আগে গরুর মাংসটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করব। তো ভালোভাবে মশলা দিয়ে হাতে মেখে নিয়েছি। এখন এটা আমি চুলায় বসিয়ে দেব। আর আজকে গরুর মাংসটা আমি একদম কষা কষা করে রান্না করেছি। আর এদিকে মুরগির মাংস রান্না হচ্ছে। মুরগির মাংসতে আবার একটু আলু দিয়েছি। মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করতেছি। আর অনেক রান্না বান্না, তাই খুব দেরি হয়ে গেছিলো এবং কষ্ট হচ্ছিলো, যেহেতু এখানে আমার একটা চুলার ভিতরে রান্না করতে হচ্ছে, গ্যাসের চুলা। আর এমনিতেও গ্যাসের যে অবস্থা, গ্যাসই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এদিকে রান্না হচ্ছে আর এদিকে সব কেটে কুটে নেওয়া হচ্ছে। এদিকে আমার যা আমাকে সুন্দর করে সব কিছু কেটে কুটে দিয়ে গেছে। এটা হচ্ছে যে মলায় মাছ আছে, মলায় মাছ রান্না করতেছি আপনার বেগুন দিয়ে এবং আলু দিয়ে, টমেটো দিয়ে। আপনার ভাইয়া বাসা ছিল না, এদিকে ভিডিও করতে ঝামেলা হচ্ছিলো। একদিকে রান্না বান্না, একটা মানুষের আয়োজন, আরেকদিকে হচ্ছে ক্যামেরায় ধরতে পারতেছি না। যাই হোক, চুলার গরম ভাপে ক্যামেরা ঘোলা হয়ে গিয়েছিলো। এদিকে হচ্ছে এই যে গুঁড়া মাছের চচ্চড়িটা কিন্তু একদমই হয়ে গেছে। বেগুন দিয়ে আলু দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি করেছি। আর এরপরে হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। মানে একটু একটু রান্না করতেছি আর তোমাদের সঙ্গে একটু একটু ভিডিও শ্যুট নিচ্ছি। তো এদিকে চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করেছি। আজকে বাজারে খুব সুন্দর সুন্দর মাছগুলো পাওয়া গেছে, একদমই ছোটো ছোটোর ভিতরে খুবই ভালো লেগেছিলো মাছগুলো। আর আপনি ভাইয়া অল্প করে নিয়ে আসছিলো, যেহেতু আমি একা একা এগুলো করতে হবে। যদিও মাছগুলো আমার যাই সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে আসছে আমাদের পুরান বাসা থেকে। আর এদিকে ঘন ডাল বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে ঘন ডাল রান্না করতেছি। আর এটা হচ্ছে আমার ক্ষেতেরই ধনিয়া পাতা দিয়ে রান্না করা, খুব ভালো লেগেছিলো, ডালটা অনেক ঘন হয়েছিল। আর এটাও নামিয়ে নেব এক এক করে, মানে সব রান্না বান্না করতেছি আর নামাচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আসতেছে রাকিবার শ্বশুর। রাকিবার বিয়ে হয়ে গেছে, প্রায় এক বছর হতে যাচ্ছে। এখন পর্যন্ত আমরা রাকিবার শ্বশুরকে আনতে পারিনি বাড়িতে। তারও একটা কারণ আছে, যেহেতু আমার বাড়িটা এখনও কমপ্লিট হয়নি, কোথায় আনবো, কোন জায়গায় <laughs> বসতে দেবো, এই ব্যাপারে এ পর্যন্ত শ্বশুরকে আনা হয়নি। তাই আজকে আমার বিয়েকে আনতেছি আর আমার বিয়ের জন্যই এই আয়োজন করা। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। নতুন বিয়ের জন্য <laughs> আপ্যায়ন করা। আমার পুরান বাসা থেকে যেহেতু ফার্নিচার কোনো কিছু আনা হয়েছিল না, সেই জন্যই নতুন বিয়েকেও দাওয়াত করা হয়নি। তো আজকে ভাবলাম যে রোজার আগে আগে বিয়েকে দাওয়াত করে নিয়ে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।